নমস্কার, আজকে আমি আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার গীতা নিয়ে। একটি প্রশ্ন, যুদ্ধক্ষেত্রে অর্জুনের কাছে শ্রীকৃষ্ণের এত তত্ত্বকথা অবতারণা করার কারণ কি, হেতু কি? উত্তরটা হলো, মানুষ যখন আত্ম হয়ে পড়ে, বিপন্ন হয়ে পড়ে, তখন যে কিছুটা অন্তর্মুখী হয়, জীবনের নীতি নিশ্চয় সম্বন্ধে বিবেচনাশীল হয়, সেগুলি বিকশিত করে গেঁথে দেবার ওই হচ্ছে বিহিত সময়। অহংয়ের দ্রবীভূত অবস্থা যখন আসে তখন মাথায় অঙ্কিত করা যায় ভালোভাবে। শক্ত গলার উপর সিলমোহর দিতে যান, তা কিন্তু আপনি পারবেন না। গলা গালা যখন গলা অবস্থায় থাকে তখন এটা কিন্তু খুব সোজা কাজ। তাই একটা কথা আছে, লোহা যখন উত্তপ্ত হয়ে লাল হয়ে থাকে তখন তাকে আঘাত করো। যে কাজই আমরা করতে চাই স্থানকাল পাত্র রীতি ও পদ্ধতি সম্বন্ধে সচেতন হয়ে তা করতে হবে। এই সূক্ষ্মবোধ যাদের থাকে এবং সেই বোধ অনুযায়ী নিখুঁতভাবে যারা করে তারা কৃতকার্য হয়। আবার এক্ষেত্রে কেষ্ট ঠাকুরের তত্ত্ব আলোচনা নিছক আলোচনার মধ্যেই পরিসমাপ্তি লাভ করেনি। তিনি অর্জুনকে অকাট্য জ্ঞান দান করে প্রত্যয়দীপ্ত কর্মে প্রবুদ্ধ করে তুলেছেন। এই জন্যই যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ এই তত্ত্বকথা অবতারণা করেছেন। মানে যুদ্ধক্ষেত্রে অর্জুন একেবারে ভেঙে পড়েছিলেন, তখনই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান দান করে প্রত্যয়দীপ্ত কর্মে প্রবুদ্ধ করে তুলেছেন। এটাই হলো প্রকৃত সময় এবং পদ্ধতি। তো নমস্কার, আজকে আলোচনা এ পর্যন্তই।